না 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 না, পৃথিবীর কোনো শক্তি আমাকে সেখানে নিয়ে যেতে পারবে না।
কেন দাদু ভাই?
ওরা আমার চিরশত্রু।
শত্রুকে শত্রু ভাবলে শত্রু, আর বন্ধু ভাবলে বন্ধু।
শিমুল, তুই জানিস না ওরা আমার সাথে অন্যায় করে আমার জীবন বিষময় করে দিয়েছে।
তোমার বিষময় জীবনের জন্য তুমি দায়ী, কারণ ওদের কোনো দোষ ছিল না, সব দোষ ছিল তোমার। দাদু, তুমি সেদিন ফুপুর অন্যায়ের বিচার না করে অন্যায়কে প্রশ্রয় দিয়ে ভুল করেছিলে, আর আজ আজ অন্যায়ের প্রতিশোধ নিতে চাচ্ছ। দাদু ভাই, ফুপুর অন্যায়ের শাস্তি আমি কেন ভোগ করব?
ন্যায় অন্যায় তোমার কাছে আমার শিখতে হবে না শিমুল। একটা কথা শুনে রাখো, শিকদারের মেয়ে কোনো দিন আমার বাড়িতে আসবে না।
আসবে কি আসবে না সেটা আল্লাহ একমাত্র জানে। আর তাই তোমাকে আমি আল্লাহর দোহাই দিয়ে বলছি, তুমি ওদের কাছে ক্ষমা চেয়ে তুমি তোমার নাতবউকে নিয়ে এসো।
ক্ষমা? আমি ক্ষমা চাইবো ওদের কাছে?
হ্যাঁ, তুমি অন্যায় করেছো, তাই তোমাকেই ক্ষমা চাইতে হবে। দাদু ভাই, ওরা তোমাকে কাল সূর্যাস্ত পর্যন্ত সময় দিয়েছে।
শোন শিমুল, সূর্য হাজার বার অস্ত যাবে, হাজার বার উঠবে, কিন্তু আমার বাবার পা ওই শিকদার বাড়িতে কখনো উঠবে না।
বেশ।